ভোটের বাজারে সবার গুরুত্ব সমান। এই ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে।
ঠিক ঠিক। আর এই ভোটের বাজার শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এটা কি ইঙ্গিত দিচ্ছে?
মানে এখানে রাজনীতিটা আদর্শের চেয়েও বেশি একটা লেনদেনের মতো।
একদম, একটা লেনদেনের প্রক্রিয়া, যেখানে প্রতিটি ভোটের বাজার মূল্য সমান।
আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা মানে বেশ ভাবার মতো একটা ব্যাপার। ধরুন একজন মানুষ মন্ত্রী হলেন, দেশের জন্য ভালো কিছু করার একটা বিশাল সুযোগ। কিন্তু কিছুদিন পরেই বুঝলেন এই চেয়ারটা আসলে একটা একটা বিভীষিকা।
হুম, ঠিক। আমরা আজ এমনই একটা ছোট লেখা বিশ্লেষণ করতে যাচ্ছি, ফারহান নামের একজন রাজনীতিবিদের গল্প।
হ্যাঁ, গল্পটা প্রথমে পড়লে মনে হয় খুব সাধারণ। একজন তরুণ নেতা বাবার পথ ধরে রাজনীতিতে এসেছেন, মন্ত্রীও হয়ে গেলেন।
কিন্তু তারপরই গল্পের আসল দিকটা বেরিয়ে আসে, আর লেখাটা আমাদের একটা খুব অস্বস্তিকর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটা হল, গণতন্ত্র কি তার নিজের আদর্শের ভারেই মানে ভেঙে পড়তে পারে?
বাহ, দারুণ একটা পয়েন্ট। ঠিক এই জায়গাটা নিয়ে আমরা আজ গভীরে যাব। আমাদের হাতে যে লেখাটা আছে সেটা ফারহানের ব্যক্তিগত সংকটকে কেন্দ্র করে গণতন্ত্রের এক গভীর টানাপোড়েনের ছবি আঁকে।
একদম। চলুন বোঝার চেষ্টা করি ঠিক কী কারণে ফরহানের কাছে মন্ত্রিত্ব একটা দুঃস্বপ্নে পরিণত হল।
গল্পের শুরুটা তো বেশ আশাব্যঞ্জক ছিল, তাই না? একজন জনপ্রিয় নেতা মন্ত্রী হলেন।
হ্যাঁ, ইচ্ছাও ছিল দেশকে এগিয়ে নেওয়ার। কিন্তু সমস্যাটা শুরু হলো মানে ক্ষমতার চেয়ারে বসার ঠিক পরপরই। গণতান্ত্রিক ব্যবস্থার একটা নিয়ম তাকে মানতেই হচ্ছিল।
কি নিয়ম?
তাকে সমাজের সব স্তরের সব ধরনের মানুষের কথা শুনতে হবে।
আর লেখাটার ভাষা কিন্তু এই জায়গাটাতে বেশ বেশ চাঝাছোলা। সরাসরি বলা হয়েছে মদখোর, গাঁজাখোর, অশিক্ষিত, এমনকি উন্মাদ ব্যক্তির কথাও তাকে মনোযোগ দিয়ে শুনতে হতো। লাইনটা পড়েই একটা ধাক্কা লাগে।
হুম।
কিন্তু এরপরেই কারণটাও বলে দেয়া হয়েছে, তাই না? ভোটের বাজারে সবার গুরুত্ব সমান। এই ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে।
ঠিক ঠিক। আর এই ভোটের বাজার শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এটা কি ইঙ্গিত দিচ্ছে?
মানে এখানে রাজনীতিটা আদর্শের চেয়েও বেশি একটা লেনদেনের মতো।
একদম, একটা লেনদেনের প্রক্রিয়া, যেখানে প্রতিটি ভোটের বাজার মূল্য সমান। এই দৃষ্টিভঙ্গিতে দেখলে একজন অর্থনীতিবিদের পরামর্শ আর একজন মদ্যপের দাবির মধ্যে মানে ভোটের গণিতে কোনো পার্থক্য থাকছে না।
আর ফারহানের সংকটটা ঠিক এখানেই শুরু হচ্ছে।
হ্যাঁ।
এই যে বিশৃঙ্খলা, এটা তো শুধু বাইরে না, এটা ফারহানের ভেতরটাকেও একদম ভেঙে দিচ্ছিল।
অবশ্যই।
এক রাতে সে তার বন্ধু শামুকে বলছে, আমি আর পারছি না। মানে তার অসহায়ত্বটা স্পষ্ট।
বলছে ভালো কাজ করতে চাই, কিন্তু ২০ জন ২০ রকম আবদার করে।
আর উদাহরণটা তো আরও চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
একজন বলছে মদের দাম কমাতে, অন্যজন বলছে শিক্ষা বাজেট বাড়াতে। এখন ফারহান কি করবে? দুটোই তো তার ভোটারদেরই দাবি।
ঠিক তাই। প্রথমবার পড়লে তো মনে হয়, আরে এটা তো খুব সোজা সিদ্ধান্ত, অবশ্যই শিক্ষা বাজেট বাড়াতে হবে।
কিন্তু একজন রাজনীতিবিদের জন্য সমীকরণটা অত সহজ নয়।
কিন্তু
যে লোকটা মদের দাম কমাতে বলছে, তার পেছনেও হয়তো একটা বড় ভোট ব্যাংক আছে।
তাকে চটালে পরের নির্বাচনে সমস্যা হতে পারে।
ঠিক। এখানেই আমরা গল্পের পরের স্তরে ঢুকছি। আচ্ছা, এটা কি শুধু গণতন্ত্রের সমস্যা, নাকি ফারহানের ব্যক্তিগত নেতৃত্বের কোনো দুর্বলতাও এখানে কাজ করেছে?
দারুণ একটা প্রশ্ন তুলেছেন। মানে একজন সত্যিকারের নেতা কি পারতেন না এই দুই ধরনের দাবির মধ্যে একটা ভারসাম্য আনতে?
অথবা লোকাদের বোঝাতে যে কোনটা দেশের জন্য বেশি জরুরি।
হ্যাঁ, লেখাটা কিন্তু ফারহানের দক্ষতার দিকে খুব একটা আলোকপাত করেনি, কিন্তু এটা একটা সম্ভাবনা তো বটেই।
হতে পারে। ফারহান বাবার জনপ্রিয়তার ওপর ভর করে খুব সহজে মন্ত্রী হয়ে গেছেন। কিন্তু একজন নেতা হিসেবে যে রাজনৈতিক প্রজ্ঞা বা দৃঢ়তা দরকার,
সেটা হয়তো তার ছিল না। তিনি হয়তো সবাইকে খুশি রাখতে চেয়েছিলেন।
যা আদতে অসম্ভব। রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে না, the art of the possible?
মানে সীমাবদ্ধতার মধ্যে থেকে সেরা পথটা খুঁজে বের করা।
একদম। এর জন্য তো মাঝে মাঝে অপ্রিয় সিদ্ধান্ত নিতে হয়। ফারহান হয়তো সেই ঝুঁকিটা নিতে পারছিলেন না। আর এর ফল কি হল? একটা স্থবিরতা। তিনি কোনো সিদ্ধান্তই নিতে পারছিলেন না।
সেটাই তো গল্পের ক্লাইম্যাক্স। ফারহানের এই দোটানার কারণে কোনো দৃঢ় বা ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছিল না। আর লেখাটা বলছে, ফলস্বরূপ রাজনৈতিক দাঙ্গা, অসন্তোষ আর বিশৃঙ্খলা বাড়তে লাগল। এটা তো শিউরে ওঠার মতো একটা ব্যাপার।
অবশ্যই, একজন মন্ত্রীর ব্যক্তিগত দোটানা থেকে পুরো রাজ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছে।
এই সংযোগটাই লেখাটার সবচেয়ে শক্তিশালী দিক বলে আমার মনে হয়। এটা দেখাচ্ছে যে শাসন ব্যবস্থায় কোনো শূন্যস্থান থাকে না।
ঠিক। যখন একজন নেতা সিদ্ধান্ত নিতে পারেন না, তখন সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসে বিশৃঙ্খলা। মানুষ তখন আইন নিজের হাতে তুলে নেয়।
তার মানে ফারহানের ব্যক্তিগত সংকট একটা জাতীয় সংকটে পরিণত হল।
হ্যাঁ।
তাহলে কি আমরা এটা বলবো যে গণতন্ত্রের যে আদর্শ, সবার কথা শোনা, সেটাই এখানে তার দুর্বলতা হিসেবে প্রমাণিত হচ্ছে? ব্যাপারটা কি এত সরল?
না না, আমি বলবো না যে এটা গণতন্ত্রের দুর্বলতা, বরং এটা গণতন্ত্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, একদিকে গণতন্ত্রের শক্তি হল সবাইকে আলোচনায় রাখা, অন্তর্ভুক্তিমূলক চরিত্র। আবার অন্যদিকে কার্যকর শাসনের জন্য দরকার দ্রুত আর দৃঢ় সিদ্ধান্ত।
এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই সবচেয়ে কঠিন কাজ।
আর ফারহানের গল্পটা এই ভারসাম্যহীনতারই একটা করুণ পরিণতি।
একদম।
আচ্ছা, এই যে ভারসাম্য নিয়ে কথা হচ্ছে, তখন আমার আর একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
এই যে বলা হলো ভোটের বাজারে সবার গুরুত্ব সমান, এই ধারণাটার ভেতরেও কি একটা সূক্ষ্ম সমালোচনা লুকিয়ে নেই? মনে হচ্ছে যেন ভোটের সংখ্যাটাই একমাত্র বিবেচ্য, দাবির যৌক্তিকতার কোনো মূল্য নেই।
চমৎকার পর্যবেক্ষণ। এখানেই তো আলাপ আলোচনা নির্ভর গণতন্ত্র বা ডেলিবারেটিভ ডেমোক্রেসির ধারণাটা আসে।
আচ্ছা।
সত্যিকারের গণতান্ত্রিক প্রক্রিয়া তো শুধু ভোট গোনার মধ্যে সীমাবদ্ধ না। এখানে জনমত তৈরি করা, মানুষকে শিক্ষিত করা, বিভিন্ন দাবির মধ্যে কোনটা বেশি অগ্রাধিকার পাবে তা নিয়ে একটা খোলামেলা বিতর্ক হওয়া দরকার।
যেটা ফারহানের গল্পে আমরা একদমই দেখি না।
না, সেখানে কেবল কাঁচা দাবির সংঘাত।
তার মানে সমস্যাটা শুধু দাবির সংখ্যায় নয়, দাবির ধরনেও। একজন নাগরিক হিসেবে শুধু দাবি জানানোই তো একমাত্র কাজ হতে পারে না।
ঠিক, সেই দাবিটা কতটা যৌক্তিক সেটাও তো ভাবার দায়িত্ব আছে।
এই গল্পটা পড়লে তো মনে হয় নাগরিকেরাও তাদের দায়িত্ব এখানে পালন করছে না।
একদম। এটা শুধু নেতার সংকট নয়, এটা নাগরিকেরও সংকট। যদি নাগরিকেরা কেবল নিজেদের সংকীর্ণ স্বার্থের কথাই ভাবে, তাহলে কোনো নেতার পক্ষেই তো দেশের মঙ্গল করা সম্ভব না।
সবাই শুধু নিজের ভাগটা চায়, দেশের কথা ভাবার মতো কেউ নেই।
ফারহান হয়তো একজন অদক্ষ নেতা, কিন্তু তিনি যে পরিবেশে কাজ করছেন সেই পরিবেশটাও কিন্তু বিষাক্ত।
এই পুরো আলোচনাটার পর আমার ফারহানের জন্য কিছুটা হলেও সহানুভূতি হচ্ছে। তার ওই কথাটা, ভালো কাজ করতে চাই, এই ইচ্ছেটা হয়তো সত্যিই ছিল।
হ্যাঁ, হয়তো সত্যি ছিল, কিন্তু সিস্টেম আর পারিপার্শ্বিক চাপ তাকে একজন অকার্যকর নেতায় পরিণত করেছে।
তার সদিচ্ছা থাকা সত্ত্বেও সে এই চক্র থেকে বেরোতে পারেনি।
সবাইকে খুশি করার চেষ্টা করতে গিয়ে শেষ পর্যন্ত কাউকেই খুশি করা যায় না।
এবং চূড়ান্তভাবে পুরো ব্যবস্থাটাই অকার্যকর হয়ে পড়ে। তাহলে সব মিলিয়ে এই সংক্ষিপ্ত লেখাটা থেকে আমরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় খুঁজে পেলাম। প্রথমত, গণতন্ত্রে পরস্পর বিরোধী জনমতকে সামলানো কতটা কঠিন।
দ্বিতীয়ত, নেতৃত্ব এবং সিস্টেমের মধ্যে কে বেশি দায়ী, এই পুরনো বিতর্কটা।
এবং তৃতীয়ত, নাগরিক হিসাবে আমাদের নিজেদের দায়িত্বের প্রশ্ন।
হ্যাঁ, লেখাটি একজন রাজনীতিবিদের ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে শাসন ব্যবস্থা নিয়ে কয়েকটি মৌলিক প্রশ্ন তুলে ধরেছে। এটি কোনো সহজ উত্তর দেয় না, বরং আমাদের ভাবনার জন্য অনেকগুলো দরজা খুলে দেয়।
এই আলোচনাটা আমাদের একটা চূড়ান্ত ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। গল্পটা তো শেষ হলো রাজনৈতিক অস্থিরতা দিয়ে, যা ফারহানের সিদ্ধান্তহীনতার ফল।
হ্যাঁ।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
যদি ফারহান ঝুঁকিটা নিত, ধরা যাক সে মদের দাম কমানোর দাবিকে উপেক্ষা করে শিক্ষার বাজেটই বাড়াত, তাহলে কি হতো?
ভাবার মতো বিষয়।
যারা তার এই সিদ্ধান্তে অখুশি হতো, তারা কি তখন বিশৃঙ্খলা তৈরি করত না?
হুম।
সেটাও তো আরেক ধরনের অস্থিরতা।
ঠিক।
তাহলে কি একজন গণতান্ত্রিক নেতার জন্য কোনো পথই খোলা নেই? এই উভয় সংকট থেকে বেরোনোর কি আসলেই কোনো উপায় আছে?
হুম।
এই বিষয়টা আমাদের আরও গভীরভাবে ভাবার সুযোগ করে দেয়।